মোক্ষদা একাদশী ছয় পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা, তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ ইংরেজি। নমস্কার, আমি বিভাস বলছি Bibhas Astro And Ayurveda channel থেকে। Bibhas Astro And Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। মোক্ষদা একাদশী দু হাজার তেইশ ইংরেজি শুরু হবে পাঁচ পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা, বাইশ ডিসেম্বর দু হাজার তেইশ ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা নটা পঁয়ত্রিশ মিনিট হতে ছয় পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা, তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ ইংরেজি শনিবার দিবা ঘটিকা সাতটা পঁচপান্ন মিনিটের মধ্যে। আপনারা একাদশী পালন করিবেন ছয় পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা, তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ ইংরেজি শনিবার দিবা ঘটিকা সাতটা পঁচপান্ন মিনিটের মধ্যে। এখন পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। মোক্ষদা একাদশী দু হাজার তেইশ ইংরেজির পালন হবে সাত পৌষ চোদ্দোশো ত্রিশ বাংলা, চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ ইংরেজি রবিবার প্রাতঃ ছটা আটত্রিশ মিনিটের মধ্যে। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন অসুবিধা হলে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা কীরকম হলো জানি না, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করা অত্যন্ত জরুরি, সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। নমস্কার।